প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার এডুকেশন বিষয়ের কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। এই কোয়েশ্চেন পেপারটি কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হতে চলেছে। দেখো, এর আগেও আমি তোমাদের একটা পর্বে বলে দিয়েছিলাম যে তোমাদের প্রশ্ন হাতে পাওয়া মাত্রই কিন্তু আমি এগুলো তোমাদেরকে আলোচনা করে দেব। তো সেই সমস্ত প্রশ্নই আজকের এই পর্বে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো, তোমাদের শিক্ষাবিজ্ঞান এডুকেশন যেটি সেকেন্ড সেমিস্টার, এখানে প্রথমে রয়েছে, আমি একটা সেট আলোচনা করে দিচ্ছি প্রশ্নগুলো। নির্দেশ এক দাগে, নিম্নলিখিত যে কোনো দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলিও লক্ষণীয়। এখানে দুটো প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে দশ মার্কসের। দেখো, এডুকেশনে তোমাদের বলে দিই, এই দশ মার্কসের কিন্তু তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার রয়েছে আর থার্ড চ্যাপ্টার, ঠিক আছে, এই দুটো চ্যাপ্টার থেকেই কিন্তু দশ মার্কসের কোয়েশ্চেনগুলো আসবে। তাই ওই দুটো অধ্যায় ভালো করে পড়লেই তোমরা ওখান থেকে কিন্তু নিশ্চিন্তে দশ মার্কসের প্রশ্নগুলো কমন পাবেই। তো যারা পড়েছো তারা দেখো এই প্রশ্নটা তোমরা তৈরি করেছো কিনা। প্রশ্ন কি, যে হান্টার কমিশন কত সালে গঠিত হয়, হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষানীতি সম্পর্কে লেখো, অথবা দিয়ে রয়েছে, যেহেতু বললাম বিকল্প প্রশ্ন তোমাদের থাকবে, তো আঠেরোশো তেরো সালের চার্টার অ্যাক্ট কি, এর গুরুত্ব ত্রুটি আলোচনা করো, এই প্রশ্নটি। দু নম্বর দেখো, এটি প্র্যাকটিস করেছো কি, যে বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি ব্যাখ্যা করো, অথবা পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্নগুলো প্র্যাকটিস করে যেও অবশ্যই, কারণ এইখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পাবেই পাবে। অপশান এবার দু দাগ, যে বি, বিতে বলা রয়েছে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। এখানে তোমরা খেয়াল করো পাঁচ মার্কসের কিন্তু প্রশ্ন রয়েছে, দুটোর অ্যান্সার করতে হবে, দশ মার্কস। তো কোন কোন অধ্যায়ের জন্য পাঁচ মার্কস? চ্যাপ্টার এক, ঠিক আছে, ফার্স্ট চ্যাপ্টার এবং চার নম্বর ফোর্থ, এই এক আর চার অধ্যায় পড়লে তোমরা কিন্তু পাঁচ মার্কসের প্রশ্ন অনায়াসে পেয়ে যাবে। যারা পড়েছো দেখো তোমরা এই প্রশ্নগুলো পড়েছো কিনা, আর যারা পড়োনি এখনও তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পড়ে নিও, এই রকমই প্রশ্নই কিন্তু তোমাদের হতে চলেছে। তো কি প্রথম প্রথম প্রশ্ন দেখো, স্ত্রী শিক্ষা ও দলিতদের শিক্ষার প্রসারের সাবিত্রীবাই ফুলের ভূমিকা আলোচনা করো। এটার অথবায় রয়েছে যে বিদ্যালয় শিক্ষার উন্নতির জন্য বিদ্যাসাগর যে অবদান রেখে গেছেন তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ওই দুটো যে কোনো একটা করবে। দু দাগে কি বলছে, যে থর্নডাইকের শিখনের মুখ্য সূত্র তিনটি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো।
এটা লিখতে পারো, অথবা দিয়ে যে সহগতি কি, সহগতির সহগাঙ্ক কি, বিভিন্ন ধরনের সহগতিগুলি কি কি, তাদের উদাহরণসহ সংজ্ঞা দাও। তাহলে এই দু দাগের এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা লিখতে হবে, পাঁচ মার্কস। এবার দেখো তোমাদের যে দু মার্কসের প্রশ্ন থাকে, এটা প্রথমেই কিন্তু তোমাদের একেবারে আলোচনা করে দিয়েছিলাম। তো এই দু মার্কসের ক্ষেত্রে তোমাদের চারটে অধ্যায় ভালো করে পড়তে হবে, first chapter, second chapter, third আর ফোর্থ, চারটে অধ্যায় তোমরা ভালো করে কিন্তু পড়ে নেবে। সেখান থেকে যারা দেখো তোমরা এই প্রশ্নগুলো পড়েছো কিনা, আবারও বলছি যারা এখনও এই প্রশ্ন তৈরি করোনি ভালো করে তৈরি করে নাও, তোমরা কিন্তু প্রশ্নগুলো পাচ্ছই পরীক্ষায়। কি কি প্রশ্ন, এগুলো হচ্ছে দু মার্কসের প্রশ্ন, এই যে দেখো লিখে দিয়েছি এখানে, ঠিক আছে। পাঁচটা কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে। দশ। এক, হান্টার কমিশনে এ কোর্স ও বি কোর্স বলতে কি বোঝো, অথবা দিয়ে যে বৈদিক শিক্ষার শুরুর অনুষ্ঠানকে কি বলা হয়, সমাবর্তন কি, এই প্রশ্নটি। দেখো তোমরা এই পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তীতে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে খুব শীঘ্রই থার্ড সেমিস্টার যেগুলো রয়েছে সেই পর্ব কিন্তু পরপর করে আসতে থাকবে, তাই অবশ্যই তোমাদের বলবো তোমরা চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। দু দাগ, দু দাগে পড়বে বিদ্যাসাগর রচিত যে কোনো দুটি শিক্ষামূলক গ্রন্থের নাম লেখো, বর্ণপরিচয় কত সালে প্রথম প্রকাশিত হয়, এটি। তিন, অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো, এই শিখনের প্রবক্তা কারা, অথবা পর্যবেক্ষণের সংজ্ঞা দাও, এর দুটো বৈশিষ্ট্য লেখো। চার, কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবক্তাকে, কিন্ডারগার্টেন পদ্ধতিতে চারাগাছ ও মালিকারা। পাঁচ, কোন বয়সকালকে কেন গ্যাং এজ বলা হয়, অথবা কাসাদাই বাম্বিনি কি, মন্তেশ্বরী পদ্ধতিতে পরিচালিকা কারা। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে দেখে যেও। পাশাপাশি তোমরা দেখতে পারো নর্মাল স্কুল কি, কেন প্রতিষ্ঠা করা হয়, বা মেকলে মিনিট কি, এর উদ্দেশ্য কী ছিল, শিক্ষার উদ্দেশ্যে মেকলে আর কি কী বলেছিলেন, বংশগতির জনক কাকে বলা হয়, কেন, জিন কি, এইগুলো, বংশগতির জনক কাকে বলা হয় আর জিন কি, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে রেখো। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে কিন্তু তোমরা লাইক করে দেবে প্রত্যেকে, শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিও।